মথা নিয়ে যেন দিল্লির মাথা ব্যথা শেষ নেই। প্রতিনিয়ত দিল্লিতে বৈঠক, প্রতিনিয়ত দিল্লিমুখী অভিযান। একদিকে দলের এক তরুণ তুর্কি যুবনেতা দিল্লিমুখী পদযাত্রা করেছেন, অন্যদিকে দলের বরিষ্ঠ নেতা তথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন আগামী 20শে জুলাই দিল্লি যাচ্ছেন বলে হুমকি দিচ্ছেন। অর্থাৎ দিল্লির নেতৃত্বরা রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রা মথা দলের এই দিল্লি অভিযানে ক্রমশই ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। প্রতিটি ক্ষেত্রে দিল্লি অভিযান, দিল্লি অভিযান, দিল্লি চলো, দিল্লি থেকে ফোন এসেছে, দিল্লি সে ফোন আয়া হ্যায় ভাই, এ সমস্ত বার্তায় ক্রমশই অস্থির হয়ে উঠেছে। তিপ্রা মথা দলের জনৈক বিতর্কিত বিধায়ক যেভাবে রাজ্য সরকার থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়েছেন, সেই বার্তাও দিল্লিতে পৌঁছে গিয়েছে এবং এই বার্তাকে সামনে রেখে নাকি আগামী 20শে জুলাই তিপ্রা মথা দল দিল্লিমুখী হতে চলেছে। 20শে জুলাই চূড়ান্ত বৈঠক করতেই হবে, তেমন সিদ্ধান্ত নাকি তিপ্রা মথা দল নিয়ে ফেলেছে। তাই স্বাভাবিকভাবেই অনুমান করা যাচ্ছে যে দিল্লির নেতৃত্ব যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তথা তিপ্রা মথা নিয়ে প্রবল মাথা ব্যথার মধ্যে রয়েছে। তাই নিন্দুকরা বলছেন যে এই মাথা ব্যথা চিরতরে দূর করার জন্যই কেন্দ্রীয় সরকার নাকি চূড়ান্ত সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে নিয়েছেন। তবে কী সিদ্ধান্ত নিয়েছেন তা এই মুহূর্তে প্রকাশ না পেলেও রাজধানী আগরতলায় ব্যাপক গুঞ্জন যে এবার ট্রিপল ইঞ্জিন নয়, এবার ডাবল ইঞ্জিনে চলবে রাজ্য সরকার। বিজেপি দলের রাজ্য নেতৃত্ব এবং আইপিএফটি দলের নেতৃত্বরা ইতিমধ্যেই মানসিকভাবে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন যে এবার রাজ্যের জোট সরকার চলবে ডাবল ইঞ্জিনে, ট্রিপল ইঞ্জিনে নয়। এবং আগামী 20শে জুলাই এই ট্রিপল ইঞ্জিন যে মুখ থুবড়ে পড়বে তা আর বলার অপেক্ষা রাখে না। এবং আগামী 20শে জুলাই থেকেই নতুন বিজ্ঞপ্তি জারি হবে রাজ্যে। আর ট্রিপল ইঞ্জিন নয়, এবার ডাবল ইঞ্জিনে চলবে রাজ্য সরকার। ডাবল ইঞ্জিনে চলবে এ রাজ্যের মানুষ, ডাবল ইঞ্জিনে চড়েই এ রাজ্যের সামগ্রিক বিকাশ হবে, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস অর্জিত হবে। ট্রিপল ইঞ্জিনের অন্যতম ইঞ্জিন মথা নিয়ে যেভাবে মাথা ব্যথার মধ্যে ছিল কেন্দ্রীয় সরকার, সেই মাথা ব্যথা দূর হতে যাচ্ছে আগামী 20শে জুলাই।